আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আমাদের এখানে সাপ্তাহিক বাজার। তো বাজার করে আনছি, দেখেন কতগুলো বস্তু। এটা হচ্ছে আপনার দুই কেজি আলু, ওনে হলো আপনার সাপ, এটা লাগে ময়নার হদাই জিলাপি, এটা হইলো আপনার রসুন, এখানে হচ্ছে পেঁয়াজ দেড় কেজি, আর এখানে হইলো আপনার গরুর মাংস এক কেজি। তো দেখাই আপনাকে আঙ্গুনে গরুর মাংস কি ওখানে দেয় দেখাই। তো আমি দেখ খুশি হও নাই বা দেখেন
খুশি হয়েছি। আজকে অনেকদিন পরে গরুর মাংস খাবো।
কতগুলা মাংস। তো এখানে গরুর মাংস আনলাম। তো আমাদের কাছে কি রান্না হবে?
গরুর মাংস
গরুর মাংস না হবে।
না,
তো আপনারা দেখেন অনেক সুন্দর একটা রেসিপি। তো এর থেকে রেসিপি ভালো হয় না আমার মতে আর কি। তো দেখেন কি সুন্দর মাংস নিয়েছি। তো মাংস কি করবা কুটরা?
হ্যাঁ
তো আপনাকে দেখাই যে কতটুক হাড্ডি আছে আর কতটুক সলিড মাংস আছে।
কে আপনার ভাইয়ে হাড়ে থেকে গরুর মাংস নিয়ে আইছে, দেখো কত গুণা নিয়ে আইছে। সলিড মাংস কত দি আর হাড্ডি কত দি আমি বাইর করি
হাড্ডি নাই না,
না হাড্ডি।
হাড্ডি মাংসটা কোনে রাখো খালি, হাড্ডি কোনে দাও।
এই যে এডি সলিড মাংস আর এডি হাড্ডি খালি।
ওই দলাটা কি তেল?
এটা তেল, তেলটা হুকাইয়া গেছে পিপারের মতন হয়েছে।
আচ্ছা ওইটুকু তেল ভালো হয়েছে, তেল না দিলেই ভালো। তো মাংস তো ভালো মাংস দিছে না,
হুম, ভালো মাংস দিছে একদম সলিড মাংস। এই দেখো কি সুন্দর নাল টিকটিকে
শুধুমাত্র এইটুকু হইলো আপনার হাড্ডি।
হাড্ডি,
এক কেজি মাংস দিয়ে কয় পিস?
চার পিস।
চার পিস হাড্ডি, আর ওডি হইলো আপনার মাংস।
হুম, তোমার জিলাপি খাও।
মাংস কেনা তো তাহলে আপনার ভালোই দিছে দেখি, একদম সলিড মাংস। দেখেন কি সুন্দর, দেখছেন মজার। এই যে ধরো, আর এটা হলো হাড্ডি। এই যে হাড্ডি আপনি ভাবে আলাদাই করছি।
সলিড মাংসগুনা আমি ছোট ছোট করে পিস করে নিই। মাংসগুনা সাইজ অনেক সুন্দর, দেখো সলিড মাংসগুনা নাল টিকটিকে কি সুন্দর দেখতে, কালারটা দেখে বোঝান যায় মাংসগুনা ভালো আছে।
তো বন্ধুরা অনেকদিন পরে মাংস আনলাম। তো গরুর মাংস এমনিতে আনা হয় না আমার, মানে পয়সার জন্য আনা হয় না, মেন কথা হলো এইটাই। তা আঙ্গনে মাংসের বেশি দামও না। আপনারা বলবেন যে কত টাকা কেজি মাংস, একবারে কম দাম না,
একেবারে কম দাম, তাই আমরা খাহারি না।
সাড়ে তিনশো টাকা কেজি আঙ্গনে মাংস। যেটা আপনার এই যে দেশি গরুর মাংস এটা হলো সাড়ে তিনশো টাকা কেজি, আর আপনার যেটা এই যে আপনার হয়তো করস বা হয়তো যাচ্ছি না তিনশো টাকা কেজি।
তো ভালো লাগে না, দেশি গরুর মাংস নিয়ে এলাম তো মাত্র সাড়ে তিনশো টাকা কেজি।
অন্যের মাংস ভালো লাগে না,
তো আজকে হচ্ছে আমাদের এখানে সাপ্তাহিক বাজার, তার মানে ডেলি প্রত্যেক মঙ্গলবারে বাজার হয়। তো এই বাজারে গরু কাটছে থেকে নিয়ে এলাম। কষারে না মাংস একবারে ইটা দেয়, তোমার খালি একটুকা মাংস দিব আর ব্যাখানটি এই হাড্ডি দিবার চাই। পরে করলাম নাম নিব না, পরে করলাম যে যদি হাড্ডি দাও তাহলে নিবই না আমি। পরে জোর করে এই যে চারটে দিছে।
হাড্ডি দিছে।
হম, তা বোধ হয় না আড়াইশো গ্রাম আপনার হাড্ডি হবো।
ময়না ভুড়ি খাবার চাইছে, একদিন ভুড়ি আনবেন।
আনম নেই ইনশাল্লাহ।
গরুর মাংস রান্না করবেন নাকি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব সিলাই নিতেছি। এখন শিলপাটার মধ্যে বাইটা নিব। মশলা শিলপাটার মধ্যে বাইটা নিলাম, এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিব। কাঁচামরিচ বাইটা দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লবণ, শুকনা মরিচের ফাঁকি, গরম মশলার ফাঁকি, রাঁধুনি হসের ফাঁকি, জিরার ফাঁকি। সর্ষের তেল দিয়ে মাংসগুলো ভালো করে মাখে নেব। মাংস ময় মশলা দিয়ে মাখে নিলাম। এখন চুলায় আগুন দিছি, কড়াই বহাই দিই। কড়াই গরম হচ্ছে, এখন আমি তেল দিয়ে দিব, সর্ষের তেল। গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ নাল নাল হচ্ছে, এখন মাংস ঢেলে দিই। মাইকে রাখছিলাম, এখন দিয়ে দিই। মাংসের কালার দেখো কি সুন্দর হচ্ছে।
এখন একটু পানি দিয়ে কষে নেব মাংসগুলো। এখন কষানো হইতে থাক, ঢেকে দিলাম। এখন মাংস কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিই। খালি আজকে মাংস বোনা, দেখো কি সুন্দর করে রান্না করলাম। মাটির চুলাতে মাংস রান্না করলে এমনি একটু স্বাদ লাগে। আজকে আরো মাটির চুলায় রান্না করতেছি। দেখো মাংস রান্না হয়ে গেছে, এখন নামে নেই।
তো বন্ধুরা আমাদের রান্না বান্না হয়ে গেছে। তো আজকে মাংস মাংস রান্না হয়েছে। তো দাও আবার খাই। বিসমিল্লাহ। মানে হাত দাও,
দুশি।
ময়নার আগে দিই।
মানে ব্যাকে রেখে দাও। তো শুধুমাত্র মাংস বোনা, আমি মাংস আনলে আপনার কিছু দিবার দিনে, মানে খালি খাওয়াই, না খেলে নাই নাকি? আল্লাহ দাও আমার একটু জল দাও, খাইতে থাকি, তারপরে কি দেওয়ার দাও।
বা ও বা হ্যাঁ মুছে দাও।
মুসাই দে না গো,
চাল।
ব্যাস
আড্ডি নিবে?
না,
আমি নিলাম
বিসমিল্লাহ। মানে খাও,
তোর
মাশাআল্লাহ খুব স্বাদ। মাটির চুলায় আপনার মাংস রান্না করলে এমনিতে স্বাদ হয় বেশি। ব্যাস। তো বন্ধুরা অনেকদিন পরে মাংস আনলাম, ভালো মাংস দিচ্ছে, স্বাদও ভালো।
ঝাল কমে দিছি, তা বলে মা ভাত মুছে দাও, এখন পুষে পুষে দেন নাকি। খায় খালি তেল, তেল ছাড়া তো আর মাংস নেব না।
আল্লাহ রাখো। হুম, খুব স্বাদ। আমার কাছে যত মাংসই খাই আমি, কিন্তু গরুর মাংস নাগাল টেস্ট আমি কোনো মাংস পাইনি। মানে আপনার কাছে কোথায় কি ভাইয়া? খাসির মাংস থেকে আমার কাছে গরুর মাংস ভালো। খাসি, মহিষ, কইতের মাংস থেকে মহিষ ভালো লাগে।
আলহামদুলিল্লাহ অনেক স্বাদ লাগে আজকে গরু মাংস নিয়ে, অনেক স্বাদ।
মানে কি বলছে কমা?
ভালো হয়েছে।
ওই যে একটা তেল, মশলা বাইরের তরকারি আনছি না, সুরাটা খালি দর দরদরা হয়েছে, স্বাদ লাগে এইরকম।
মাটির চুলায় রান্না এমনি স্বাদ হয়, মাংস রান্না এমনিতে স্বাদ লাগে। গ্যাসের থেকে মাটির চুলায় রান্না করবেন, অনেক স্বাদ হবে।
কামড় দাও।
খাও, লাহে খাও। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের রেসিপিটা অনেক সুন্দর রেসিপি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।